পরের দিন সকালে ঘুম থেকে উঠতে না উঠতে তোমাকে কি প্রবলেম ফেস করতে হতে পারে এটা আগের দিন বোঝা সত্যি অসম্ভব। So hello everyone, welcome to mom's magic. সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই মাথাটা প্রচণ্ড ধরেছিল। তার মধ্যেই মা বলল, তোর ঠাকুমার অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। তাড়াতাড়ি একটা গাড়ি ডেকে আমি আর পাপা ঠাম্মাকে নিয়ে চলে গেলাম কল্যাণী গান্ধীর এমার্জেন্সিতে। অ্যাকচুয়ালি ঠাম্মার সকাল থেকে না খুব বুকে ব্যথা হচ্ছিলো, আর বুকে ব্যথায় লিটারেলি কাতরাচ্ছিল। তাই আমরা যখন এমার্জেন্সিতে নিয়ে গেলাম, ওরা টেস্ট করে বললো ঠাম্মার নাকি একটা মেজর হার্ট অ্যাটাক হয়েছে। যাওয়ার সঙ্গে সঙ্গে মোটামুটি কুড়িটা মতো ট্যাবলেট খাইয়ে দিল। তারপরে ওরা অ্যাডমিট করে নিয়ে এমার্জেন্সি থেকে বেডে পাঠিয়ে দিল। এবার আস্তে আস্তে ওরা ওদের মতো করে সমস্ত ট্রিটমেন্ট শুরু করেছে। ঠাম্মা এখানে খুব ভয় পাচ্ছিল, এমনিতে তো কষ্ট হচ্ছে সেটা ঠিকই, তাছাড়াও ঠাম্মা এর আগে কোনোদিন হসপিটালে যায়নি। আমাকে আগে সবসময় বলতো, জানো তো, আমার যত শরীর খারাপই হোক না কেন আমাকে কিন্তু কখনো হসপিটালে নিয়ে যাবি না। কিন্তু মানুষের রোগের উপর আমাদের কথা আর কোথায় চলে। হসপিটালে যেই টাইপের ট্রিটমেন্টটা পাবে, আমরা তো আর বাড়িতে সেরম ট্রিটমেন্ট দিতে পারবো না। ঠিকঠাক টাইমে হসপিটালে না নিয়ে আসলে কন্ডিশন হয়তো আরও খারাপ হয়ে যেত। এখানে অক্সিজেন চালিয়ে দিয়েছিল, যেহেতু ঠাম্মার একটু শ্বাসকষ্ট হচ্ছিল। আজকে নাকি তেমন কিছু খেতে দেবে না, শুধু জল আর বিস্কিট। তাই আমি বাইরে গিয়ে এক প্যাকেট বিস্কিট কিনে আর জল কিনে দিয়ে আসলাম। ঠাম্মাকে ওইভাবে হসপিটালে রেখে বাড়ি চলে আসতে খুবই খারাপ লাগছিল, কিন্তু জানি দু তিন দিনের মধ্যে ঠিক সুস্থ হয়ে ঠিকঠাকভাবে বাড়ি চলে আসবে। বাড়ি আসতে না আসতে আমার চলে এসেছিলো ধুম জ্বর, তাই মা দুগাল ভাত খাইয়ে দিল। আর এখানে আমি একটা প্যারাসিটামল নিয়ে একটু শুয়ে পড়লাম, কারণ আমার মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছিল। আজকের ভ্লগটা এতটাই। আজকে আসলে ভিডিও করার মতো মন মানসিকতা বা ক্ষমতা কোনোটাই আর নেই।